হ্যালো গাইজ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব অর্থাৎ কাঁঠাল সম্পর্কে। কাঁঠাল গাছের বৈজ্ঞানিক নাম আর্টোকার্পাস হেটারোফিলাস। কাঁঠাল এর উৎস দক্ষিণ ভারতের পশ্চিমঘাট এবং মালয়েশিয়ার অতিবৃষ্টির কারণে মধ্যবর্তী অঞ্চলে কাঁঠাল গাছ গ্রীষ্মমণ্ডলীয় নিম্নভূমিতে খুব ভালো হয় এবং বিশ্বের ক্রান্তীয় অঞ্চলে ব্যাপকভাবে এটির চাষ হয়ে থাকে। এটি সমস্ত গাছের ফলের মধ্যে বৃহত্তম ফল এবং ওজনে পঞ্চান্ন কেজির মতনও দেখা যায়। কাঁঠাল সাধারণত দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম এশীয় অঞ্চলে রান্নার কাজে ব্যবহার হয় এবং কাঁঠাল কাঁঠাল ফল পাকলে খুব সুস্বাদু লাগে। কাঁঠাল হলো বাংলাদেশ এবং শ্রীলঙ্কার জাতীয় ফল, ভারতের কেরা কেরালা এবং তামিলনাড়ুর রাজ্য ফল। কাঁঠাল এক প্রকারের হলুদ রঙের সুমিষ্ট গ্রীষ্মকালীন ফল। এটি বাংলাদেশের জাতীয় ফল হিসাবে সরকারিভাবে নির্ধারিত। বাংলাদেশের সর্বত্র কাঁঠাল গাছ পরিদৃষ্ট হয়। কাঁচা কাঁঠালকে বলা হয় এঁচোড়, যা বাঙালি সমাজে গাছপাঠা নামেও পরিচিত। কাঁঠাল গাছের কাঠ আসবাবপত্র তৈরিতে ব্যবহৃত হয়। কাঁঠাল পাতা বিভিন্ন প্রাণীর পছন্দের খাদ্য। তুলনামূলকভাবে বিশালাকার এই ফলের বহির্ভাগ পুরু এবং কণ্টকাকীর্ণ, অন্যদিকে অন্তর্ভাগে একটি কাণ্ডকে ঘিরে থাকে অসংখ্য রসালো কোয়া বা কোষ। দক্ষিণ ভারতের পশ্চিমঘাট এবং মালয়েশিয়ায় বৃষ্টি অরণ্যের মধ্যবর্তী অঞ্চলে এই কাঁঠাল গাছের উৎপত্তিস্থান বলে বিবেচিত হয়। বাংলাদেশ, আসাম, পশ্চিমবঙ্গ, দক্ষিণ ভারত, বিহার, মায়ানমার, মালয়, শ্রীলঙ্কা প্রভৃতি এলাকা ছাড়াও বিশ্বের আর কোথাও এরূপ ব্যাপক সংখ্যায় কাঁঠালের চাষ করতে দেখা যায় না। তবে ব্রাজিল, ওয়েস্ট ইন্ডিজের জামাইকা প্রভৃতি দেশে সীমিত আকারে কাঁঠাল জন্মায়। তবে ব্রাজিল, ওয়েস্ট ইন্ডিজের জামাইকা প্রভৃতি দেশে সীমিত আকারে কাঁঠাল জন্মায়। সাধারণত লালচে মাটি এবং উঁচু এলাকায় এটি বেশি দেখা যায়।
দুষ্টু বলে দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কি কি কেন?